গরু কিনে কি এবার খুশি? মানে দাম মতো মন মতো হয়েছে কি?
হ্যাঁ, এই আল্লাহ মানে আল্লাহ পাক কিছু তো দেয় রাখে তাই।
দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা। এই পবিত্র ঈদকে সামনে রেখে হাট বাজারে লালমোহনবাসীর জন্য শেষ হাটটি বয়ে গেছে বৃহস্পতিবার। আর আজ যে শাওন বাজারে যে হাটটি আছে এটি লালমোহনবাসীর জন্য একরকম শেষ হাটই বলা যায়। তবে সম্ভাবনা রয়েছে রবি সোমবারে ঈদের আগ মুহূর্তেও লালমোহনে ছোট একটি অলিখিত হাট হতে পারে। তবে এই হাটে যেমন গরু বেড়েছে তেমনি গরুর চাহিদাও বেড়েছে। যেহেতু পবিত্র ঈদুল আজহাতে পশু কোরবানি করতে হয়, সেই পশুকে কেন্দ্র করেই এখন পশুর চাহিদা বাড়ায় পশুর দামও বৃদ্ধি পেয়েছে। বড় গরুতে দেখা যাচ্ছে যে লাখ প্রতি 10,000 টাকা বেড়েছে, আবার দেখা যাচ্ছে কিছু কিছু গরুতে 5 থেকে 6 হাজার টাকা বেড়েছে, যেটি গত হাটে একেবারে কম দামে পশু পাওয়া যাচ্ছিল। তো বিস্তারিত আমরা জানবো পুরো প্রতিবেদন জুড়ে, আমাদের সঙ্গে থাকুন, DIGONTO টিভিতে চোখ রাখুন।
আজকের বাজারে হয়তো একটু বেশি, লালমোহন গতকালকের হাটের থেকে একটু এই বাজারে একটু দাম বেশি।
গরুর দাম স্বাভাবিক মাত্রায় অনেক বেশি আগের থেকে তুলনায়, প্রতিদিনই বাড়তেছে, প্রতি হাটে দেখছি গরুর দাম বাড়তেছে। আমি 10টা হাট পর্যন্ত ঘুরছি তো, তবে আজকে হাটে গরুর দাম একটু বেশি বলতেছে, অন্যান্য দিনের একটু বেশি।
গত হাটের তুলনায় কেমন বেশি মনে হয়? লাখপতি কেমন বেশি?
যেমন যে গরু আমি গত হাটে দেখছিলাম হচ্ছে আপনার লাখ টাকা নেওয়া যায়, এটা 1 লাখ বিশের নিচে হাটে ছাড়তেছে না, তাহলে একটু অবশ্যই একটু বেশি।
তাহলে একেবারে এখন শেষ সময়, এখন কি করবেন ভাবছেন?
দেখি এখনো হাট অন্যান্য জায়গায় দু একটা হাট আছে এখনো, কালকে ফুলবাগিচা আছে, হরিগঞ্জ আছে, ওই দুই জায়গায় দেখবো, দেখার পরে হয়তো দেখি মিলে কিনা আর কি।
তবে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে ক্রেতা এবং বিক্রেতার মাঝে। বিক্রেতারা বলছে দাম আগের তুলনায় কমেছে, অথচ ক্রেতারা বলছে দাম আগের তুলনায় বাড়ছে।
গরুটা গত হাটে 1,90,000 বলছিল, 2,50,000 দাম চাইছিল, এই হাটে 1,60,000 টাকা বিক্রি হয়েছিল।
1,60,000 টাকায় বিক্রি করে আপনাদের কেমন লাগছে এখন?
আমাদের ভাই এখন যে হিসাবে আমরা পাওয়ার কথা ছিল ওই হিসাবে টাকা পাইনি। আমাদের
এই হাটে কি মানে আপনারা যে মানে দ্রব্যমূল্যের বাজারে এটা যে দাম হওয়ার কথা ছিল তার থেকে কম পেয়েছেন?
এটা তার থেকে কম পেয়েছি। আমরা মনে করছিলাম ঈদা বাজারে আমরা কিছু টাকা পাবো, কিন্তু আমরা টাকা পাইনি।
তাহলে মানে শেষ সময় ছাড়লেন কেন?
এখন কি করবো ভাই, গরু তার ঘুরানোর মতো সময় নাই। একটা গরু ঘুরাইতে গেলে তো ব্যাপক টাকা খরচা, আর এই খরচার সাথে আর বর্তমানে বিক্রির সাথে একসাথে হতেছে না।
দাম 1,10,000, বিক্রি 93,000।
বিক্রি হয়েছে কত? মানে বর্তমান বাজারে কি আপনারা খুশি এই দামে বিক্রি করে?
না, এটা আপনার বুধবারে গদের হাটে 1 লক্ষ টাকা বলছিল, এখন 93,000 টাকা বেচছি, 7,000 টাকা কমে। এক বছর গরুটা পারলে খরচ আছে না, এত খরচ দিয়ে গরু আর এক বছর রাখা কি সম্ভব? এখন এই জন্য কম দামে বিক্রি করে ফেলেছি।
আজকে বাজারে কালকে লালমোহন থেকে 10,000 কম এক গরু প্রতি। গরু বেশি উঠছে বাজারে, কিনার দর কম, এই জন্য।